অসহায় বাউলদের খাবার ওষুধ কেড়ে নিলেন ডাকসু সদস্য এবি জোবায়ের। কেন রে ভাই, খাবার কেড়ে নিতে হবে কেন?
এইটা বাবা আমার খাউন রে বাবা, বাবা এটা আমার খাউন, আমার খাউন, তোমার খাউন খুলে দেখান তো, খাউনটা খুলে আমার নিশা না বাবা, এটা আমার ওষুধ বাবা,
একজনের ভুলের জন্য সবার সাথে এরকম করতে হবে কেন? খাবার কাটতে হবে কেন?
আমার লেগে ওষুধ বাবা, তোমার তোমার লেগে না বাবা, বাবা আমার লেগে ওষুধ, আমার লেগে ওষুধ।
এটা কি ওষুধ?
হ্যাঁ, এটা খাইলে বাবা আমার শরীরে ইয়া বিষ ব্যথা সব জায়গা বাবা।
গাঁজা,
না বাবা,
চিন্তা করছেন, এটা নাকি তার জন্য ওষুধ, এটা তার খাবার।
বাবা
আনফরচুনেটলি আসলে সকল বাউলদের এটা হচ্ছে রিয়েলিটি।
আরে বাবা তুমি শুনো, আমার ফুতের সমান তোমার নাতনের সমান বাবা, বাম না মাপ কাছে। আর আর বাবা আমি নিশাক বাবা, এটা এটা আমার লেগে ওষুধ বাবা, বাবা আমার লেগে ওষুধ, তোমার লেগে না বাবা।
ওর জন্য ওষুধ এটা, চিন্তা করছেন, গাঁজা হচ্ছে ওর জন্য ওষুধ।
আর রোগ কি সারাদিন কাম করছে
এই তো ঠিক আছে, ব্রোর কথা ঠিক আছে, সবচেয়ে বড় ওষুধ হচ্ছে থানায়, এগুলো থানায় পড়া উচিত।
দেহ।
আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব।
আচ্ছা, ভয় পাও?
ঘটনাচক্রে আমাকে দেশ ছেড়ে আসতে হয়েছে, সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গি পাওয়া যাচ্ছি। আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো।
হ্যাঁ, কি লাস্টে কি হয়েছে?
না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গি পাওয়া যাচ্ছি। আমি বাংলাদেশ।
উনি নাকি জানতেন উনি টুঙ্গি পাড়া যাচ্ছে, উনি দেশ ছেড়ে পালাচ্ছে না।
বলুন, ভুয়া ভুয়া।
ভয় পান আপনারা, এই ভয়েস রেকর্ড দেখে আপনারা ভয় পান।
সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি।
আমাকে না জানিয়ে ফ্যামিলি যখন আমারই বিয়ে ঠিক করে ফেলে।
আর এর বাইরে আমার কোনো বক্তব্য নেই। আমি আমি তো কষ্ট পাচ্ছি।
জি অনেক উনি হেসে হেসে কষ্ট পাচ্ছেন। ভিডিওটা সম্পর্কে তো আপনারা জানেন, উনি শেখ হাসিনার আইনজীবী ছিল, যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পরে এই বক্তব্য দেন। উনি মনে মনে অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু মুখে তার হাসি। কি করে ওরে কালাম্মার স্কিল তো সেই। আসলে দোকানদার খালাম্মা একটু বেশি কিউট।
ও পাখিদের বলতেছে আঁকা করো না, ডাইপো পরে আসো। What a cute baby.
মোটামুটি জানে আমি এখনো বাঙ্গা ঘরে থাকি।
কি জনপ্রিয় টিকটকার আলামিনের তেইশ লাখ ফলোয়ার ফেসবুক আইডি হ্যাকের প্রতিবাদে হ্যাকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ।
আমার এক মাসের ইনকাম দিয়ে আমি বিল্ডিং ঘর করতে পারি। আমি এখন পর্যন্ত পাঁচশো টাকা দামের একটা জামা পরি না। কেউ যদি আমার একটা গিফট করতে চায়, আমি কিন্তু কই আমার জন্য একটা কম দামের জিনিস কিনে আনবা। কারণ আমি বিগত এক দেড় বছর আগেও কিন্তু আমি অন্যের বাড়ি কামলা দিচ্ছি, তাই আমি চাই না যে আজকে এক হাজার টাকা দামের শার্ট পরতে, এক হাজার টাকা দামের প্যান্ট পরতে, বা আমার ভিতরে একটা অহংকার বা একটা যে একটা অহংকারের একটা ভাব আছে।
ভাই বাংলাদেশের অবস্থা দেখছেন, এক টিকটকারের ফেসবুক আইডি টিকটকারের ফেসবুক আইডি হ্যাক হইছে, এর প্রতিবাদে মানববন্ধন হচ্ছে। চিন্তা করেন এই বাঙালির সার্কাস কি পর্যায়ে নিয়ে গেছে বাঙালি।
দেখে আমি শিহরিত।
পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান, ওকে কি করে পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানে? চিন্তা করেন পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানে কি হচ্ছে, একবার চিন্তা করেন ওরা হাই স্কুলে উঠলে কি করবে।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
বন্ধু শীতকালে গোসলের সময় আসলে এরকম শীতকালে গোসলের সময় অপেরা সিঙ্গার হয়ে যেতে হয়। শীতকালের এমন আরেকটা ভিডিও চলেন দেখি, শীতে বন্ধু যখন ঠান্ডা পানি নেয়। আবার দেখেন পানি নেই, গরম গরম। যারা বানায় এগুলা ওরা আসলেই ট্যালেন্টেড। জোয়ার টাকায় উমরা করতে গিয়ে নিজের গায়ে পাথর মারলেন সাকিব। জীবিত শয়তানের শরীরে পাথর মারতে পেরে আনন্দিত মুসল্লিরা। আমাদের এই সাকিব আল হাসান হচ্ছে বাংলাদেশের প্রতিনিধি, টু বি অনেস্ট। ওর মতো হিপোক্রিট স্বভাবের মোটামুটি এখন সবাই। দেখেন চব্বিশে নভেম্বর ও হচ্ছে গিয়া উমরাতে যাওয়ার ছবিটা পোস্ট করছে, তার ঠিক কয়দিন, ছয় দিন আগে সে আবার ব্যাটিং ব্যাটিংয়ের পোস্ট করছে। মানে একটা জিনিস চিন্তা করেন, ছয় দিন আগে অবশ্যই সে যখন উমরা করতে যাচ্ছে তখন তো ছয় দিন আগে তার এই প্ল্যান ছিল যে আমি উমরা করতে যাব। এমন হিপোক্রিটের দেশ ভরা।
মানে কি বলবো, যাই হোক।
জীবনে কম বেশি অনেক মানুষ দেখলাম, কিন্তু আমার মতো ভালো মানুষ কাউকে দেখলাম না। এটাই সত্যি, আপনারা মানেন আর না মানেন, এটাই সত্যি।
হ্যাঁ, হইলে ফুটফুটে সুন্দর।
আপনিও কি তাই মনে করেন নাকি নিজেকে বলতে পারেন? বাউল শিল্পীর গ্রেফতারের প্রতিবাদে মাঠে নেমেছে অগ্নিকন্যারা। চিন্তা করেন, আবুল সরকারের গ্রেফতারের প্রতিবাদে। হ্যাঁ, ইন্টারিমের আসলে জবাব দেওয়া উচিত, ইন্টারিমের আসলে জবাব দেওয়া উচিত ওদেরকে গ্রেফতার করে। ওরা কার কথা বলতেছে চিন্তা করেন। একটা লোক যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে এবং ওরে গ্রেফতারের প্রতিবাদে আবার এরা মাঠে নামছে, তার মানে কি? তার মানে ওদের চিন্তা সেম। ওরা মনে করেন আবুল সরকার আল্লাহকে নিয়ে যা বলছে সেগুলা মিথ্যা। সো এদেরকেও একসাথে জেলে ভরা উচিত, ইন্টারিমের এটাই করা উচিত এখন।